এই ভিডিওটা হলো ঈদের দিনের ভিডিও। আর ঈদের দিন আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে, আর মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছিল। আর মেহমানগুলো আমার মামা মামানি, মামাতো ভাই বোনরা সব একসঙ্গে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। যেহেতু মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছে, মেহমানরা বাসায় মানে বাড়িতে আসবে। আর এখানে আমি এই যে মাছ মাংস ভিজে রাখছিলাম খুব ভোরে, এগুলো এই যে গলে গেছে, এখন ধুয়ে নেব। আর এখানে যে গরুর মাংস আছে, আর এই যে রোস্টের জন্য মুরগির মাংস নিয়েছি, আর এই যে একটু যে ইলিশ মাছ আছে, আমাদের বাজারে এলো ছোটো ছোটো ইলিশ মাছ পাওয়া যায়, এর থেকে বড় ইলিশ পাওয়াই যায় না। এই ছোটো ইলিশই নিয়ে আইছি ভুনা করার জন্য। আর এখানে যে সব কিছু কেটে ধুয়ে রেডি করেছি, আর আমার ছোটো ভাই বউ রান্না করতেছে। আর এই যে গরুর মাংসটা ময় মশলা দিয়ে মাখিয়ে রাখছে, আর ওদিকে আমার আম্মা পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে। ওই যে কথাই বলে না, ঢেকি স্বর্গে গেলেও কিন্তু বাড়া বানায়, সেই দশা হয়েছে আমার। আমি বাবার বাড়ি আসছি দুদিনের জন্য, তারপর আমাকে রান্না করে খেতে হচ্ছে, সব কাজ করে করে খেতে হচ্ছে। যাই হোক, কোনো কষ্টই নেই, সমস্যাই নেই, এতে আনন্দ আছে, অনেক আনন্দ আছে। আর মা ভাবি একা একা করবে, আর আমি বসে থাকি দেখবো তাই কি হয়। তাই আমি একটু হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছি। আমার অনেক আপু ভাইয়ারা তো জানেন যে আমি বাবার বাড়ি থাকি, আর বাবার বাড়ি থেকেও বাবার বাড়ি আছি না। হ্যাঁ আপুর, আমি বাবার বাড়ি থাকলে কি হবে, আমি বাবার বাড়ি থাকলে সব কিছু আমার সেপারেট। আর আমার বাবা ভাইরা যখন আমাকে দাওয়াত দেয় তখন আমি বাবার বাড়ি যাই, যে একদিন দুই দিন হলে তখন আমি লায়ার খাই, আমাদের গ্রামের ভাষায় বলে লায়ার খাই। তাছাড়া আমি আমার বাবার বাড়ি যাই মানে থাকি না, খাই না। যখন আমাকে দাওয়াত দিয়ে নিয়ে যায় তখন আমি যাই। আমি বাবার বাড়ি থাকলে কি হবে, কিন্তু আমার বাবার বাড়ির সাথে আমরা থাকি না, আলাদা, সব কিছু সেপারেট। যাই হোক, এই যে আমার মানে রোস্টগুলো মানে রোস্টের মাংস যে ভাজা হয়ে গেছে, আর এখন এই যে রোস্টগুলো আমার কিন্তু হয়ে গেছে। এখানে আলু বোকরা দিয়েছি, আর আলু বোকরা দিয়ে আমার রোস্ট খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমি আলু বোকরা দিয়েছি। আর এই যে এখানে এই যে গরুর মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। পুরো রান্নাটা মানে দেখাতে পারতেছি না, কারণ অনেক মেহমান চলে আসছে, আর অতটা সময় আমার হাতে নেই। আর এই যে এখানে যে পোলোয়া, একটু পোলোয়া রান্না করতেছি, আমার পোলোয়াটা হয়ে গেছে। আর পোলোয়ার মধ্যেও আমি এই যে কিশমিশ দিয়েছি, আলু বোকরা দিয়েছি, আমার খেতে ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। যাকে সব কিছু রেডি করে নিয়েছি। আর মেহমান কিন্তু আগেই চলে আসছে, যে মেহমানদেরকে খেতেও দিয়েছি। আর আর আমরা গ্রামের মানুষ, মেহমান আসলে, বেশি মেহমান আসলে আমরা কিন্তু এই যে বিছানাতে বা মেঝেতে সব পেরে খেতে দেই। মানে অনেক মানুষ হলে তো আর ডাইনিং টেবিলে মানে হয় না, আর আমাদের ডাইনিং টেবিল নাই, আর যা সত্য তাই আমরা মেঝেতেই খাই, মাটিতে মানে সব বিছিয়ে খাই। আর এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর রান্না এখানে এই যে রোস্ট হয়েছে, গরুর মাংস হয়েছে, ইলিশ মাছ হয়েছে, বেগুনের চাক ভাজছি, এই যে আলু ভাজিছি, আর এখানে দই মিষ্টি আছে, লেবু আছে, আর শসা আছে, পোলোয়া আছে, সাদা ভাত আছে, অনেকে আয়োজন করছি। তারপর আমার ছেলেটা বিগের করতেছে, সারাদিন কাজ করছে, আমাকে নিয়ে একটু বেড়াওনি। আর সন্ধ্যার সময় এই যে একটু নিয়ে যে রাস্তার পর দাঁড়িয়ে হয়েছি, মানে তারা ও খেলাধুলা করতেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।